আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অনেক আগেই অবসর নিয়েছেন মাশরাফি বিন মর্তুজা। তবে ঘরোয়া ক্রিকেটে এখনও খেলছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের মতো আসরেও নিয়মিত তিনি। এবার খেলবেন ইউএস মাস্টার্স টি টেন লিগে। যুক্তরাষ্ট্রের এই ফ্র্যাঞ্চাইজি লিগে ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে মাঠ মাতাবেন মাশরাফি। আসন্ন আসরের আগে ড্রাফট থেকে অভিজ্ঞ এই পেসারকে দলে ভিড়িয়েছে ফ্যালকনস। সর্বশেষ বিপিএলে খেলেছিলেন মাশরাফি। সিলেট স্ট্রাইকার্সের অধিনায়কত্ব করেছিলেন তিনি। তবে আসরের সবগুলো ম্যাচ খেলেননি। মাঝপথেই আসর ছেড়েছেন রাজনৈতিক ব্যস্ততা দেখিয়ে। এরপর আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেননি এই পেসার। যুক্তরাষ্ট্রের টি টেন মাস্টার্স টুর্নামেন্টের দ্বিতীয় মৌসুম শুরু হচ্ছে আটই নভেম্বর, শেষ হবে সতেরোই নভেম্বর। আওয়ামী সরকারের সংসদ সদস্য ছিলেন মাশরাফি বিন মর্তুজা। পাঁচই আগস্ট সরকার পতনের পর চলে যায় মাশরাফির সংসদ সদস্য পদ। ওই দিন তার বাড়িতে আগুন দেয় দুষ্কৃতকারীরা। সব কিছু পেছনে ফেলে মাশরাফি ক্রিকেটে ফিরছেন।